নমস্কার, আমি মহুয়া, তোমাদের সবাইকে স্বাগত স্পর্শ সেভেনে। আশা করি তোমরা সবাই ভালো আছো। যারা প্রথম থেকে সঙ্গ দিলে, যারা নতুন নতুন যুক্ত হচ্ছে, লাইক করছো, কমেন্ট করছো, সাবস্ক্রাইব করছো, শেয়ার করছো, অনেক ধন্যবাদ সঙ্গ দেওয়ার জন্য, সাপোর্ট করার জন্য। প্লিজ পজিটিভ থাকো, তার সাথে এটাই বলবো যে কিছুটা তোমার পার্টনারের সাথে মিলবে, কিছুটা তোমার সাথে, কিছুটা দুজনের সাথে। যেটা মিলবে সেটুকু গাইডেন্স হিসেবে কাজ নিও, তার উপর কিছু কাজ করো যাতে সম্পর্কটা আরো এক ধাপ ভালোর দিকে এগোয়। আর যেটা মিলবে না সেটাকে ছেড়ে দিও, জোর করে কিচ্ছু ফিট করো না। তোমাদের সবার প্রতি আমাদের কৃতজ্ঞতা, ভালোবাসা। তো চলো দেখে নি, এখান থেকে সাতটা কার্ড নিয়ে দেখে নেবো যে আজকে সন্ধ্যেবেলা তোমার পার্টনারের এনার্জি অনুভূতি কেমন। চলো দেখে নি তোমার পার্টনারের এনার্জি ও অনুভূতি কেমন। আজ সন্ধ্যেবেলায় তোমার পার্টনারের এনার্জি অনুভূতি কেমন। চলো, আজকে সন্ধ্যেবেলা তোমার পার্টনারের এনার্জি যথেষ্ট ডিস্টার্ব আছে, ঠিক আছে? কোথাও একটা তোমাদের মধ্যে হয়তো কিছু সমস্যা আছে, তার জন্য ডিস্টার্ব আছে, বা তার নিজস্ব কোনো সমস্যা থাকতে পারে সেখানে ডিস্টার্ব আছে, কোথাও সে ব্রোকেন ফিল করছে, কোথাও একটা হতে পারে তোমাদের একে অপরের সেপারেশনের জন্য তোমরা একে অপরের একটুখানি লো ভাইব্রেশনে আছো। এখানে লো ভাইব্রেশন মানে আমি সেটা বলছি না যে নেগেটিভ স্পেল করা, হ্যাঁ না তা না, এসবের দিকে বলছি না, বা নেগেটিভিটি দেওয়া বা এভিল I না। এখানে তুমি লো ভাইব্রেশন বলছি যেখানে তোমাদের একে অপরের জন্য দুঃখ পাচ্ছ, ভালো লাগছে না, একটা স্ট্রেস কাজ করছে, উদাসীনতা চলছে, ঠিক আছে? যে কাজটা করতে যাচ্ছ মনে হচ্ছে থাক ভাল লাগছে না, পরে করবো, সেটা হচ্ছে না। কাজটা করলেও যে খুব একটা সফল হচ্ছে তা না, মানে এরকম একটা পরিস্থিতি আছে, তার জন্য খুব একটা নিজে থেকে ডিস্টার্ব ফিল করছে নিজেকে। আর সেটা হচ্ছে তোমাদের দুজনের সেপারেশনের জন্য। কারণ দেখো, আহ যে সম্পর্ক ডেপথ আছে, তো সে সম্পর্ক তো সেপারেশন এলে এগুলো হবে। যেমন যে গাছের গুঁড়ি যত বেশি মাটির গভীরে থাকে সেই গাছ তুলতে যেমন ততটা কষ্ট হয়, তোলার পর তার যে জায়গাটা সেটা আবার পূর্ণতা পেতে সময় লাগে, অনেক সময় লাগে পূরণ হতে।
তোমরা ভীষণভাবে একে অপরের সঙ্গে একটা কানেকশন ফিল করছো, যে কানেকশনটা তোমরা চাও, কমিউনিকেশন চাও, তোমরা কানেকশনটা চাওই তোমরা যদি তোমাদের সঙ্গে থাকতে রাখতে। তো অতি অবশ্যই দেখো এখানে ভীষণভাবে তোমরা একে অপরের সঙ্গে নিজেদেরকে খুব অ্যাটাচ ফিল করছো আর এই কানেকশনটাকেও ফিক্স করতে চাইছো। এই কার্ডটা আসছে বারবার মানে কেউ তো মন থেকে চাইছে কানেকশনটাকে ফিক্স করা। এটা যে সবাইকে আর হতে হবে সেটা বলছি না, কিন্তু এই কানেকশনটা ফিক্সড করার কথা তোমরা অনেকেই ভাবছো, যারা দেখছো তাদের মধ্যে অনেকেই আছো যে না আমাদের এই কানেকশনটাই চাই, এটাকেই ফিক্সড করতে হবে। তো ঠিক সেরকম একটা এনার্জি কারোর কাজ করছে, ঠিক আছে? কার্ডও কিন্তু সেটাই এসছে, I want to fix our connection. তো অতি অবশ্যই কেউ মন থেকে চায় তোমাদের কানেকশনটাকে খুব সুন্দর করে ফিক্স করতে। এখানে কেউ মিসড অপরচুনিটি কার্ড এসেছে, ঠিক আছে? কেউ একটা কিছু ভেবেছিলে যেটা ঠিকঠাক ভাবে কাজে আসেনি, সেটার জন্য সে এখন কোথাও না কোথাও একটা আফসোস কাজ করছে বা একটা গিল্ট ফিলিং হচ্ছে যে এটা না করলে হতো বা এটা করে এরকম হয়ে গেল, ঠিক সেরকম ব্যাপারটা, ঠিক আছে? তোমরা এখানে অ্যাকচুয়ালি আছো যারা খুব ডিস্টার্ব, কেউ আছো যে খুব ডিস্টার্ব আছো, অনেক কিছু ভাবছো, কোথা থেকে সমস্যার সমাধান হবে, কি করে করব, আবার কি করে শুরু করব, এরকম অনেক কিছু ভাবনা চিন্তা নিয়ে বসে আছো। এখানে দেখো কেউ তোমার অ্যাবসেন্সটা কারোর খুব মনে লাগে, ঠিক আছে? তোমার অনুপস্থিতি কারোকে বিচলিত করে বা তোমার অনুপস্থিতি কেউ হার্ট হয়, কেন সে কোথাও একটা ফিল করে যে কোথাও একটা তার মনে হয় যে একটা পার্ট নেই, কোথাও সে তোমাকে খুব মিস করে বলে তার মনে হয় যে তার জীবনে একটা পার্ট কোথাও মিসিং, আর সেই পার্টটা হচ্ছে তুমি। তুমি ছাড়া সে নিজেকে কমপ্লিট ফিল করে না।
কন্টিনিউ এখানে অনেকেই আছে যাদের টোয়েন্টি ফোর ইন্টু সেভেন চলতেই থাকে মাথায়, ঠিক আছে, যে খুব মন থেকে খুব ভালো করে ফিল করতে পারো। আর শুধু তাই না, এখানে অনেকে আছে ভীষণ মিসিং এনার্জি আছে, কোথাও একটা তার মনে হয় যে সে কমপ্লিট নয়। তোমার অনুপস্থিতি তোমার প্রিয় মানুষটাকে একটা কষ্টের কারণ হয়ে দাঁড়ায়, ঠিক আছে। এটা সবার পক্ষে কখনোই সম্ভব না, সবার জন্যই মেসেজটা না। যারা দেখছে তাদের মধ্যে কেউ কেউ আছে যাদের অনুপস্থিতি যাদের পার্টনারকে বিচলিত করে। তোমরা একে অপরকে খুব ভালো বোঝো। এখানে কেউ আছো যারা তোমরা অনেক দিন ধরে একে অপরকে চেনো, ছোটবেলায় নয় তোমাদের বন্ধুত্ব এক স্কুলে পড়েছো বা এক কলেজে পড়েছো, সেখান থেকে তোমাদের চেনাশোনা। ফ্যামিলি ফ্রেন্ড হতে পারে, তোমাদের একে অপরের ফ্যামিলির সঙ্গে ঘোরাফেরা, কথাবার্তা, আসা যাওয়া এগুলো আছে, সেরকম হতে পারে। মোট কথা তোমরা একে অপরকে অনেকদিন ধরে চেনো। এবার এটাও হতে পারে যে কেউ পাস্ট লাইফ কানেকশনে আছো বলে চেনা চেনা মনে হচ্ছে, কিন্তু আমি যেহেতু অনেকগুলো সামনে অপশনের মতন ধরো দেখতে পাচ্ছি, অ্যাকচুয়ালি ওইরকম অপশন কথা বলছি না। তো সেক্ষেত্রে তোমাদের একটা কথা বলবো যে তোমরা অনেক কেউ থাকার সত্ত্বেও এই মানুষটাকে মিস করো, তোমাদের মধ্যে বোঝাপড়াটা মিস করো, তোমাদের মধ্যে খুব ভালো বোঝাপড়া আছে। আর যেহেতু আচ্ছা এরকমও হতে পারে তোমরা এক জায়গায় কাজ করো, কাজের জায়গাটা তোমরা একে অপরকে হেল্পও করে দাও, ঠিক আছে। এখানে অনেকেই আছে যারা কাজের জায়গায় একে অপরের পার্টনারকে হেল্প করে। তোমরা স্কুল লাইফ বা কলেজ লাইফের বন্ধু হতে পারো। মোট কথা এরকম তো কেউ আছে যারা বহু বছর ধরে একে অপরকে চেনো। ফ্যামিলি ফ্রেন্ডও হতে পারো তোমরা, একসাথে ঘুরতে ফিরতে যাওয়া এরকম ধরনের হতে পারে। কেউ আছো যে গিল্ট ফিল করছো, হ্যাঁ কেউ তো আছো যে গিল্ট ফিল করছো, কারোর কোথাও মনে হচ্ছে যে ড্যামেজ হয়েছে বা কোনো সম্পর্কটা, যে সম্পর্কটা এত ভালো এত বোঝাপড়া, সেই সম্পর্কটা যখন পজ হয়ে গেছে বা কিছু না কিছু ভাবে ড্যামেজ হয়েছে, কোথাও নিজেকে কেউ দোষ দিচ্ছ।
কেউ তো আছো যে মিস করছো খুব। এখানে দেখো তোমরা একে অপরের থেকে সময় চাইছো বা তোমরা একে অপরকে সময় দিতে চাইছো। স্পেস দুটো দুটো মেসেজ দিচ্ছে। একটা হচ্ছে তোমরা আহ সময় নিচ্ছ নিজেদেরকে, নিজের ক্ষতগুলোকে সারানোর জন্য, একটু নিজেকে বুঝে নেওয়ার জন্য। আর একটা হচ্ছে তোমরা চাইছো তোমরা একে অপরের সঙ্গে কানেক্ট করো, তোমরা সম্পর্কটাকে একটুখানি সুন্দরভাবে ভাবতে শুরু করো, আরো কিছু ইনভেস্ট করো, ঠিক আছে? তো সার্বিকভাবে যদি বলি তোমার পার্টনারের সন্ধ্যেবেলা এনার্জি কেমন, তো মিক্সড এনার্জি। হ্যাঁ, এক তো সে কোথাও ব্রোকেন ফিল করছে, দ্বিতীয়ত তার মাথার হৃদয় জুড়ে তুমি বসে আছো, অন্য কেউ এখানে নেই। এখানে তোমরা আবার একটু ভাবছো তোমরা একটা কোনো ভালো সুযোগ পেতে সেটা নষ্ট হলো। আবার এখানে তোমরা একে অপরকে প্রচন্ড মিস করছো, সেখান থেকে তোমরা আচ্ছা কেন না কেউ চাইছো সেকেন্ড চান্স, ঠিক আছে, সেকেন্ড চান্স চাইছো, মিস করছো বলে তারা কোথাও একটা ভাবছো তুমি ছাড়া তার ঠিকঠাক চলছে না, চলছে না মানে কি তার মন ভালো নেই। এখানে তোমরা একে অপরকে খুব বলছো, আর এখানে কেউ কেউ গিল্ট ফিলিং করছো, কেউ কার মধ্যে আছে। আর এখানে দেখো তোমরা একে অপরকে সময় দিয়ে সম্পর্কটাকে ঠিক করতে পারো বা সম্পর্ককে সময় দেওয়ার জন্য তোমরা কিছু কথা বলতে পারো। তোমরা যেরকম ভাবে তোমাদের মতে মিলছে বা তোমাদের সিচুয়েশন অনুযায়ী সেরকম ভাবে নিও। তো আজকে গাইডেন্স হিসেবে তোমরা এটাই নিও, তার সাথে এটাই বলবো যদি আমার প্রোগ্রাম তোমাদের ভালো লাগে তো প্লিজ লাইক করো, সাবস্ক্রাইব করো, সাথে থেকো। যতটা মিলবে ততটুকু নাও, গাইডেন্স হিসেবে নাও, লাভ ভাইব্রেশন সেন্ড করো, সেলফ লাভ করো, সেলফ কেয়ার করো। আজকে এই পর্যন্ত, নমস্কার।